আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ৩রা অক্টোবর ২০২৫, এই মুহূর্তে রাত ৮টা বেজে ৫৬ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হঠাৎ ভারত পাকিস্তানের চূড়ান্ত যুদ্ধ প্রস্তুতি বা চূড়ান্ত যুদ্ধের হুঙ্কার, ফাঁদে পড়লো ইসরায়েল। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। সারাদিন কিন্তু ভালোই গেছে বা গত কয়েক মাস ধরে ভালোই চলছিল, বিশেষ করে ভারত পাকিস্তান উত্তেজনার পর দুদিন তিন দিন ধরে আমরা ফ্লোটিলা জাহাজের বহরকে নিয়ে একটা উত্তেজনার মধ্যে আছি, বা এই জাহাজ বহরকে ঘিরে মধ্যপ্রাচ্যে বা সমগ্র বিশ্বে একটা উত্তেজনা ছড়িয়ে পড়েছে। কিন্তু হঠাৎ করে উপমহাদেশে উত্তেজনা ছড়াবে তা কিন্তু আমরা কল্পনাও করতে পারিনি। কিন্তু একেবারে সন্ধ্যাবেলায় এসে এই উত্তেজনাটা প্রথমে ছড়িয়ে দিল ভারত। ভারত কি বলছে যে পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলবে। কিছুক্ষণ আগে ভারতের সেনাপ্রধান তিনি বলেছেন যে পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলতে হবে, পাকিস্তান যদি সীমান্তে সন্ত্রাসবাদের কার্যক্রম বন্ধ না করে। ভয়াবহ ঘটনা বা ভয়াবহ হুমকি এর পরিপ্রেক্ষিতে ইতোমধ্যে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর এবং সেনাবাহিনী বলেছে যে কোনোভাবেই বিনা চ্যালেঞ্জে ভারতকে ছেড়ে দেওয়া হবে না। এর আগে পেহেলগাম সংঘাত বা সংঘর্ষকে ঘিরে যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ চলেছে, সেই যুদ্ধে পাকিস্তান এগিয়ে ছিল বা পাকিস্তানের জয় হয়েছে বলেও আবারও পুনর্ব্যক্ত করেছে ইসলামাবাদ। এরকম পরিস্থিতিতে আবার নতুন করে উত্তেজনা যে শুরু হবে এটা নিশ্চিত করেই বলা যাচ্ছে। প্রিয় দর্শক, সীমান্তে সন্ত্রাসে মদদ বন্ধ না হলে পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। শুক্রবার পাকিস্তানের বিরুদ্ধে চালানো অপারেশন সিঁদুর নিয়ে কথা বলতে গিয়ে এমন হুমকি দেন ভারতীয় সেনাপ্রধান, বা অনেকে বলে থাকেন যে ভারতের প্রধান দাদাবাবু। তিনি বলেন, অপারেশন সিঁদুর 1.0 আমরা সংযম দেখিয়েছিলাম, অপারেশন সিঁদুর 1.0 আমরা সংযম দেখিয়েছিলাম। তার মানে অপারেশন সিঁদুর 1.1, 1.2 হবে, এরকম একটা আভাস দিলেন ভারতের সেনাপ্রধান। এবার আমরা পাকিস্তানকে এমন পরিস্থিতিতে ফেলবো যে তারা ভাববে। পাকিস্তানকে যদি ভূগোল থেকে মুছে না ফেলতে পারি বা ভূগোলে তাদের জায়গা রাখতে চায়, তাহলে তাদের অবশ্যই সীমান্তে রাষ্ট্র সমর্থিত সন্ত্রাসবাদ বন্ধ করতে হবে। ভারতের সেনাপ্রধান দাবি করেন, গত মে মাসে পাকিস্তানের ভেতরে সন্ত্রাসীদের ক্যাম্প ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলা চালানো হয়েছে। এসব অবকাঠামোতে হামলার মাধ্যমে প্রমাণ হয়েছে পাকিস্তান নিজ দেশে সন্ত্রাসবাদকে লালন পালন করে। ভারত যদি ওই সময় ব্যবস্থা না নিত তাহলে পাকিস্তান এ সত্যকে আড়াল করে ফেলতে বলেও মন্তব্য করেছেন তিনি। অপরদিকে ভারতীয় বিমান বাহিনী প্রধান air chief marshal AP Singh দাবি করেছেন যে অপারেশন সিঁদুর চলাকালীন পাকিস্তানের বিমান বাহিনীর বেশ কয়েকটি যুদ্ধ বিমান ধ্বংস করা হয়েছিল। এর মধ্যে F-16 এবং JF-17 মডেলের বিমান ছিল।
তিনি বলেন, ওই সংঘাত থামানোর জন্য পাকিস্তানই যুদ্ধবিরতির আবেদন করেছিল। এপি সিং এর মতে এতে প্রমাণিত হয় যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপ নয়, বরং ইসলামাবাদের পক্ষ থেকেই শান্তি প্রার্থনা করা হয়েছিল। তিনি আরো দাবি করেন যে ভারতীয় কোনো যুদ্ধ বিমান ধ্বংসের পাকিস্তানি দাবি স্রেফ মিথ্যা প্রচারণা এবং তারা তাদের জনগণকে বিভ্রান্ত করেছে। বিমান বাহিনী প্রধান নিশ্চিত করেছেন যে এই অভিযানে পেহেলগামের সন্ত্রাসী হামলার জবাবে ভারতীয় সেনারা পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরের ৯টি সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে নির্ভুল হামলা চালায়। তিনি বলেন, ভারত প্রায় ৩০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত এনে তাদের উদ্দেশ্য পূরণ করেছে, যার ফলস্বরূপ পাকিস্তান যুদ্ধবিরতির অনুরোধ জানায়। এটা বলছে ভারতের দুই গুরুত্বপূর্ণ ব্যক্তি, ভারতের সেনা প্রধান এবং ভারতের বিমান বাহিনী প্রধান। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই হুমকি একেবারে সাদামাটা ভাবে নিলে হবে না। এই উপমহাদেশের শান্তি শৃঙ্খলা এবং ভবিষ্যৎ পরিস্থিতি কি হবে তার উপর অনেক কিছুই নির্ভর করছে। আর ভারতের সেনাপ্রধান যে হুমকি দিলেন সেটিও সুদূর প্রসারী নিঃসন্দেহে। এখন এই হুমকির পর পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর বা সেনাবাহিনীর তরফ থেকে প্রাথমিকভাবে বলা হয়েছে যে এ ধরনের হুমকি পাকিস্তানের মনোবলকে ভাঙতে পারবে না, বরং পাকিস্তান পেহেলগামের ঘটনার পর ভারতের চাপিয়ে দেওয়া যুদ্ধকে যেভাবে ধ্বংস দিয়েছে বা যুদ্ধের উপর বিজয়ী হয়েছে, ঠিক একইভাবে ভবিষ্যতেও তার বিজয় পতাকাকে উড্ডীন করবে, এইরকম মন্তব্য করা হয়েছে। কিন্তু এই যে দেখুন, হঠাৎ করে এই ধরনের মন্তব্য বা হুঙ্কার ভারতীয় সেনা প্রধানের পক্ষ থেকে আমরা পেলাম, এর পেছনে কি কোনো কারণ রয়েছে? আবার বিমান বাহিনী প্রধান বললেন যে পাকিস্তানের পক্ষ থেকেই প্রথমে যুদ্ধবিরতির জন্য আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আবেদন করা হয়েছে। যদিও আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী কিন্তু কয়েকবারই ইঙ্গিতে বা প্রকাশ্যেই বলেছেন যে প্রথমে ভারতের পক্ষ থেকে এই আবেদনটি করা হয়। বা প্রিয় দর্শক, এখন ডোনাল্ড ট্রাম্প তিনি যে দাবির কারণে নোবেল প্রাইজ চাচ্ছেন, সেই দাবিটি হচ্ছে যে তিনি যুদ্ধ বন্ধ করেছেন। এক্ষেত্রে প্রথমে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন ভারতের কর্তৃপক্ষ, পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন পাকিস্তানের সঙ্গে। এই দুই পক্ষের মধ্যে সমঝোতা করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, আর এর জন্য ডোনাল্ড ট্রাম্পের হয়ে কাজ করেছেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এখন ভারতের বিমান বাহিনী প্রধান বা সেনাবাহিনী প্রধান নতুন করে যে দাবিটি করলেন, এই ধরনের দাবি কিন্তু অনেকে করেছেন ভারতের পক্ষ থেকে বা অনেকবারই শোনা গেছে ভারতের পররাষ্ট্র দফতর থেকে। কিন্তু আবার আমরা যদি একটু পেছনের দিকে ফিরে যাই তাহলে দেখব যুদ্ধ বন্ধ হবার পর পাকিস্তানে এই যুদ্ধ বন্ধ হবার কারণে বিপুলভাবে উচ্ছ্বাস এবং বিজয় উদযাপন করা হয়েছে। কারণটি হচ্ছে যে পাকিস্তান মনে করছে এই যুদ্ধবিরতির মধ্য দিয়ে তাদেরই বিজয় হয়েছে। এই হচ্ছে ঘটনা। এই ঘটনার মধ্য দিয়ে আমরা এটা বলতে পারি কিনা যে খুব শিগগির আবার উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হবে পাকিস্তান এবং ভারতের মধ্যে। আর পাকিস্তান ভারতের মধ্যে যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে, যুদ্ধ শুরু হয়, তার একটা আঁচ তো বাংলাদেশে অবশ্যই লাগবে। কিন্তু গত পেহেলগামের পর সমীকরণ কিন্তু পাল্টে গেছে। কিভাবে পাল্টে গেছে? পাকিস্তানের সঙ্গে সৌদি আরব প্রতিরক্ষা চুক্তি করেছে। আবার দেখুন, এই পাকিস্তান সৌদির প্রতিরক্ষা চুক্তির সঙ্গে ইরান যুক্ত হবার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে ইরানের সর্বোচ্চ নেতার উপদেষ্টারা এই মতামত দিয়েছে যে পাকিস্তান সৌদি নিরাপত্তা চুক্তির মধ্যে অন্তর্ভুক্ত হওয়া দরকার ইরানের। আবার পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে যে যে কেউ চাইলে এই দুই দেশের নিরাপত্তা চুক্তির মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে। সুতরাং সমীকরণ পাল্টে গেছে। অন্যদিকে রাশিয়ার সঙ্গে ইরানের একটা প্রতিরক্ষা চুক্তি হয়েছে, সেই চুক্তি ইতিমধ্যে কার্যকর হতেও শুরু করেছে। তার মানে এখন যদি পাকিস্তানের সঙ্গে ভারত যুদ্ধ বাধায়, তাহলে ইরানকে ডেকে আনবে, সৌদি আরবকেও ডেকে আনবে। অন্যদিকে ইরানের বন্ধু হিসেবে রাশিয়া তো আসবেই। তাহলে সমীকরণ কোন দিকে যাবে? একটা ভয়াবহ পরিস্থিতি কি তৈরি হবে না? অন্যদিকে এই মুহূর্তে ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব একটা উষ্ণ নেই। তাহলে আপনারা এবার বিচার বিশ্লেষণ করুন যে কোন দিকে যাচ্ছে এই উপমহাদেশের পরিস্থিতি। আমরা জানি যে নরেন্দ্র মোদি সরকার বরাবরই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সমর্থন করে আসছেন। যদিও পাকিস্তান রাষ্ট্রের উৎপত্তি যে নীতির উপর হয়েছে, সেই নীতি কিন্তু ফিলিস্তিনের মুসলিম জনগণকে সমর্থন করে। কিন্তু নরেন্দ্র মোদীর বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই তারা ইসরায়েলের নেতানিয়াহু বা অন্য সরকারের প্রতি ঝুঁকে গেছে বা ইসরায়েলের প্রতি বেশি দরদ, আবেগ এবং অনুকম্পা দেখাচ্ছে। প্রিয় দর্শক, এখন দেখুন ফ্লোটিলা নিয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে সারা বিশ্বে। ফ্লোটিলার প্রথম বহরের প্রায় সবকটি জাহাজ আটক করেছে বলে তথ্য পেলেও আমরা আমাদের বাংলাদেশের যে সাহসী প্রতিনিধি শহীদুল আলম, তার কাছ থেকে কিন্তু এখনো তার অবস্থান করা জাহাজটি অক্ষত আছে বা এখনো গাজা অভিমুখ। তো যে কথা বলছিলাম যে এই ফ্লোটিলাকে ঘিরে সারা বিশ্বে একটা জনমত তৈরি হয়েছে। কারণ প্রথম ফ্লোটিলার বহরে সারা বিশ্বের বিভিন্ন প্রান্তের নাগরিকরা, বিশেষ করে পার্লামেন্টারিয়ান, মানবাধিকার কর্মী, সমাজসেবী, কবি, সাহিত্যিক, অভিনেতা, বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনীতিক কিন্তু ছিলেন। তাদের অধিকাংশকেই ইতিমধ্যে আটক করে নিয়ে গেছে ইসরায়েল। যদিও তাদের পক্ষ থেকে বলা হয়েছিল যে 24 ঘন্টার মধ্যে তারা এই আটককৃতদের ইউরোপে পাঠিয়ে দেবে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো তথ্য আমরা পাচ্ছি না। তবে আরেকটি তথ্য পাওয়া যাচ্ছে, সেটি হচ্ছে যে এই ফ্লোটিলার বহর থেকে আটক হওয়া ব্যক্তিবর্গ এখন অনশন শুরু করেছেন ইসরায়েলে। দেখুন যে ইসরায়েলে অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেছেন ফ্লোটিলার অভিযাত্রীরা। আপনারা দেখছেন এই যে উদ্যোক্তা গ্রেটা থুনবার্গ, তিনিও এখানে আছেন, অনশন করছেন। তারা বলছেন যে তাদের মুক্তি না দেওয়া হলে এবং গাজায় তাদের মানব অধিকারের বিষয়গুলো নিশ্চিত করা না হলে তারা আমরণ অনশন করবেন অনির্দিষ্টকালের জন্য বটেই। তারা এই অনশন থেকে বিরত থাকবেন না। সারা পৃথিবীকে তারা দেখাতে চান যে কিভাবে মানবাধিকারকে হরণ করছে ইসরায়েল। ইসরায়েলে আটক গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অভিযাত্রীরা এই অনশন শুরু করেছেন। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে freedom flotilla coalition FFC committee. বিবৃতিতে বলা হয়েছে যে ইসরায়েলের নৌবাহিনী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা মিশনের নৌযানগুলো এবং ক্রু ও অভিযাত্রীদের আটকের প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেছেন মিশনের অভিযাত্রীরা। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজার বাসিন্দাদের জন্য খাদ্য ও ওষুধ নিয়ে গত 31শে আগস্ট স্পেনের বন্দর থেকে গাজার উপকূলের দিকে যাত্রা শুরু করেছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলা মিশনের অন্তর্ভুক্ত 43টি নৌযান। সুইডেনের নাগরিক এবং আন্তর্জাতিক পরিবেশ আন্দোলনের জনপ্রিয় কর্মী গ্রেটা থুনবার্গ, দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী নেতা ও সাবেক প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার নাতি রাজনীতিবিদ মান্ডালা ম্যান্ডেলা সহ 44টি দেশের 500 জন নাগরিক এই মিশনে আছেন। এই অনশন চলছে, অনশন তারা ভাঙবেন না। এই অনশনের মধ্য দিয়ে তাদেরকে মৃত্যু হবে এরকম কোনো আশঙ্কা আছে কিনা বলা যাচ্ছে না এই মুহূর্তে, কারণ নিপীড়করা প্রতিবাদের ভাষা বোঝে না। এটাই হচ্ছে পৃথিবীর চিরাচরিত নিয়ম। সুতরাং ইসরায়েল এই অনশনের ভাষা বুঝবে কিনা আমরা স্পষ্ট করে বুঝতে পারছি না। তবে ইসরায়েলকে কিন্তু ঘিরে ফেলেছে সমগ্র বিশ্ব। আপনারা বলবেন যে কিভাবে ঘিরেছে? হ্যাঁ, আরেকটা জাহাজের বহর যাত্রা শুরু করেছে। এটা গতকাল রাত থেকে যাত্রা শুরু করেছে তুরস্ক থেকে। এই জাহাজের বহরে 45টি ছোট বড় জাহাজ রয়েছে এবং প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন যে আমার জাহাজের বহরে যদি ইসরায়েল আক্রমণ করার চেষ্টা করে বা হামলা চালায় তাহলে অবশ্যই আমরা রুখে দেব। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে এই জাহাজের বহরটিকে তুরস্কের সেনাবাহিনীর ড্রোনগুলো সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছে। এটি হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে ফ্রিডম ফ্লোটিলা মিশন। এই মিশন কিন্তু দ্বিতীয় আরেকটি বহর পাঠানোর ঘোষণা দিয়েছে। ইতিমধ্যে তথ্য জানা গেছে যে স্পেন এবং ইতালির বন্দরগুলো থেকে ইতোমধ্যে রওনা হয়ে গেছে জাহাজের বহর। বলা হচ্ছে যে যতক্ষণ না পর্যন্ত গাজায় ত্রাণ এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছাতে না দেবে, মানে অবরোধ না তুলে নেবে, ততক্ষণ পর্যন্ত বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে জাহাজ পাঠানো অব্যাহত থাকবে। এটিও বলা হচ্ছে ফ্রিডম ফ্লোটিলার দফতর থেকে যে ইসরায়েলের কত সাহস বা কত শক্তি আছে যে হাজার হাজার জাহাজকে তারা আটকাবে। 10টি, 30টি বা প্রথম বহর বা দ্বিতীয় বহর তারা আক্রমণ করবে, কিন্তু এভাবে একের পর এক বহর যেতেই থাকবে গাজা অভিমুখে। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে আমি একটি স্ট্যাটাস দিয়েছিলাম যে বাংলাদেশ থেকে এই ধরনের একটা অভিযান আমরা শুরু করতে পারি কিনা, আমাদের বাংলাদেশের নাগরিকরা এই বিষয়ে কোনো সমর্থন দেবেন কিনা, এই আহ্বান আমি জানিয়েছিলাম। তো এই ধরনের কমেন্টে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে সাড়া দিয়েছেন। আজকে কিছুক্ষণ আগে দেয়া এই স্ট্যাটাসে আমরা দেখতে পাচ্ছি যে গাজা অভিমুখে আমরাও ত্রাণ নিয়ে যেতে চাই, স্বপ্নটা এরকম 100 জাহাজ, 1 লাখ মানুষ, আমরা কি পারি না, সঙ্গে থাকবেন কি? 3200 মানুষ প্রতিক্রিয়া জানিয়েছেন, 537 জন কমেন্ট করেছেন এবং 22টি শেয়ার হয়েছে। যারা কমেন্ট করেছেন প্রত্যেকেই বলেছেন যে আমরাও সাথে আছি। এখন দেখুন, ফ্রিডম ফ্লোটিলা একটা প্রতীকী প্রতিবাদ। যারা গিয়েছেন তারা কিন্তু যুদ্ধ করতে যাননি, তারা এটা বিশ্বকে দেখাতে চান যে গাজায় আসলে ন্যূনতম মানবাধিকার নেই, গাজায় আন্তর্জাতিক সকল আইন লঙ্ঘন করছে ইসরায়েল, গাজায় সাধারণ মানুষ প্রবেশ করবে সেই অধিকারটুকু নেই। শুধু তাই নয়, গাজার জলসীমাকেও আসলে অবরোধের মধ্যে রেখেছে ইসরায়েলের নিপীড়ক বাহিনী, যেটা তারা কখনোই করতে পারে না। পৃথিবীর কোনো জলসীমা আইনের মধ্যে এটা নেই যে মানবতার প্রয়োজনে কেউ যদি ত্রাণ নিয়ে, নিত্য প্রয়োজনীয় খাদ্য, ওষুধ সামগ্রী নিয়ে কোথাও যেতে চায়, সেটাকে বাধা দেয়া। আমরা কিন্তু ইসরায়েলের ক্ষেত্রে সেটাই দেখছি। এবং দেখুন, এই মুহূর্তের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ খবর আমাদের সামনে চলে এলো যে মুসলিম দেশগুলোকে নিয়ে ন্যাটো স্টাইলে জোট গঠনের আশা প্রকাশ করছে পাকিস্তান। এই জোট যদি গঠন করা হয় তাহলে ইসরায়েলের দাঁত ভেঙে দেওয়ার একটা সুবর্ণ সুযোগ আসবে। প্রিয় দর্শক, আমি আপনাদের খবরের চুম্বক অংশটি পড়ে শোনাচ্ছি যে ইতিমধ্যে তো একটি দ্বিদেশীয় জোট গঠিত হয়েছে, সেটা আপনারা জানেন, যে এটা আমি বললাম, আপনারা আগেও জানেন যে সৌদি এবং পাকিস্তানের মধ্যে সেখানে যোগ দিতে চায় ইরান বা যোগ দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এখন যেটা খবর এসেছে যে মুসলিম দেশগুলো নিয়ে ন্যাটো স্টাইলে জোট গঠনের আশা পাকিস্তান। পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এই আশা প্রকাশ করেছেন। তিনি সৌদি আরবের তিনি পাকিস্তানের পার্লামেন্টে এই বিষয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে সৌদির সঙ্গে আমাদের সামরিক চুক্তি গুরুত্বপূর্ণ, অনেক দেশ আমাদের সঙ্গে একই ধরনের চুক্তি করতে চায়। একাধিক আরব ও মুসলিম দেশ পাকিস্তানের সঙ্গে এমন চুক্তি করতে ইচ্ছা প্রকাশ করেছে। আমরা এটাও শুনেছি যে সৌদি আরবকে সবসময় অনুসরণ করে সংযুক্ত আরব আমিরাত, সেই আরব আমিরাতও এখন চাচ্ছে যে পাকিস্তানের সঙ্গে তারা এই নিরাপত্তা জোটের মধ্যে আসবে। এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার তিনি বলেছেন, আল্লাহ চাইলে পাকিস্তান 57 মুসলিম দেশকে নেতৃত্ব দেবে।
পাকিস্তানে গত মে মাসে অপারেশন সিঁদুরের মাধ্যমে হামলা চালায় ভারত। ওই সময় দুই দেশের মধ্যে 4 দিনব্যাপী রক্তক্ষয়ী যুদ্ধ হয়। পাক পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তখন যদি চুক্তিটি থাকতো তাহলে পাকিস্তানে ভারতের হামলাটি সৌদির উপর হামলা হিসেবে বিবেচিত হতো। এখন দেখুন, সৌদি এবং পাকিস্তানের মধ্যে এই যে সামরিক চুক্তি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে সৌদি আরবের আছে বিপুল অর্থ আর পাকিস্তানের আছে সামরিক সক্ষমতা। সৌদি আরব ইতোমধ্যে অর্থ সরবরাহ নিশ্চিত করছে পাকিস্তান সেনাবাহিনীকে। এই অর্থ দিয়ে পাকিস্তান সেনাবাহিনী তার সমরশাস্ত্রকে, সমরাস্ত্রকে এবং সমরাঙ্গনকে নতুনভাবে সাজাবে বলে নিশ্চিত করা যাচ্ছে। অন্যদিকে আমরা যদি রাশিয়ার ক্ষেত্রে দেখি, রাশিয়ার সঙ্গে আবার ইরানের সাম্প্রতিক সময়ে 3 মাস আগে একটি নিরাপত্তা চুক্তি হয়েছে। মানে ইরান যদি আক্রান্ত হয় রাশিয়া সহযোগিতা করবে, রাশিয়া আক্রান্ত হলে ইরান সহযোগিতা করবে। এই চুক্তির মধ্যে একটা বৈধতা কিন্তু পেয়ে গেল দুই রাষ্ট্র। এখন দেখুন, যদি এই পাকিস্তানের নেতৃত্বে ন্যাটোর মতো একটি মুসলিম জোট হয়, তাহলে সেখানে যদি ইরান আসে, আর ইরানের বন্ধু যেহেতু রাশিয়া, সুতরাং যে কোনো যুদ্ধের ক্ষেত্রে এই জোট রাশিয়ারও সমর্থন পাবে। আর অন্যদিকে চীন তো পাকিস্তানের দীর্ঘদিনের পুরনো বন্ধু এবং চীনের কারণে মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশগুলোর যে সম্পর্ক, সেটারও একটা ভারসাম্য তৈরি হয়েছে। প্রিয় দর্শক, তার মানে সমীকরণ পাল্টে যাচ্ছে। এখন নেতানিয়াহুর পাশে যতই পেছন থেকে কলকাঠি নাড়ুন না কেন সেই ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ট্রাম্প এমন একটি ফাঁদের মধ্যে পড়েছেন, ডোনাল্ড ট্রাম্প তো পড়েছেন, নেতানিয়াহু পড়েছেন, যে ডোনাল্ড ট্রাম্প তাকিয়ে আছে পাকিস্তানের দিকে, কারণ পাকিস্তান তাকে নোবেল প্রাইজ এনে দেবে। আবার অন্যদিকে নেতানিয়াহু তাকিয়ে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে। তার মানে কি হচ্ছে, শেষ রশিটি বা শেষ নাটাইটি কার হাতে, সেটা আপনারা চিন্তা করুন বা খুঁজে বের করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।